সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপা একটি আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল বলেন।
একটা ভালো মনের মানুষের জন্য আসলাম। মানুষের মুখে শুনলাম প্রতিবেদন করলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, তার জন্য আসছে।
মানুষের মুখে আপনি শুনেছেন প্রতিবেদনে আসলে ভালো মনের মানুষ পাওয়া যায়, এটা দেখে আপনার প্রতিবেদনে এসেছেন।
জি জি, অনেক কষ্টে চলতেছি তো তার জন্য আসলাম।
কি কি কষ্ট আপনার বলেন?
আমার আম্মুটাকে নিয়ে আর ছোট ভাইটাকে নিয়ে অনেক কষ্টে চলে। আমার একটা মেশিন ছিল, মেশিনটা বিক্রি করে আম্মুর চিকিৎসা করছি। এখন ভাইটাকে মাদ্রাসায় পড়ে, আম্মুটা অসুস্থ, মানে চলতে আমার অনেক কষ্ট হয়। একটা ভালো মনের মানুষের জন্য আসলাম।
আপনার বাবা নাই?
জি না,
বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
লেখাপড়া কতটুকু করেছেন আপনি?
নাইন পর্যন্ত পড়াশোনা করছি।
এখন কি করেন?
এখন বাসা বাড়িতে বর্তমান কাজ করি আজকে সতেরো দিন ধরে।
তবে যেটা পাঠাইছেন এটা আপনার?
জি জি, এই ছবিটা আমারই।
ধরেন একটা মনের মতো মানুষ আপনি পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলে তখন আপনি কি করবেন?
অবশ্যই একটা ভালো মনের মানুষ পেলে আমিও তার পাশে থাকবো, সেও আমার পাশে থাকবে।
মানে বয়স বেশি হইলেও কোনো অসুবিধা নাই।
না না, আল্লাহ ভাগ্যে যেখানে মিলিয়ে দেবে সেখানেই তো। বয়স দিয়ে কি করে মানুষ, টাকা পয়সা দিয়েও ভালোবাসা হয় না।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুন্দরী আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ যাচ্ছে, তার সুখে দুঃখে পাশে থাকবে, মনের সাথে মন যদি মিল খায় বিয়ে শাদী করবে। এই সুন্দরী আপুটির নাম এবং ঠিকানা আমি কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তারা চাইলে সরাসরি ওনার ফোন নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন। নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। তো আপনারা জানেন আমি এমন ভিডিও দিই, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আমার পাশে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।